1 লক্ষ ফলোয়ার হওয়ার কারণে কিন্তু আজকে আপনাদের জন্য এই বিশাল ডিসকাউন্টটা থাকবে কারিজমার উপরে, কেউই মিস করবেন না। টাকা উসুল করা একটা প্রাইজে আজকের এই কারিজমা। তো ভিডিওর শুরুতে সেজন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আজকের এই ডিসকাউন্টটা আপনাদের মিস না হয়। আসসালামু আলাইকুম। আমাদের 1 লক্ষ ফলোয়ার পূর্ণ হওয়ার কারণে আপনাদের জন্য অনেক বড় একটা আবারও ডিসকাউন্ট থাকবে কারিজমার উপরে। এই ডিজাইনটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি, আর ভিডিওটা আমি কাপড়গুলো দেখাতে দেখাতে সব কথাগুলো আপনাদের জন্য জানাই। সো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেই কাপড়ই দেখাই না কেন, আমি প্রত্যেকটা কাপড়ের কিন্তু দাম বলে দিই, আমাদের দোকানের নাম কি, দোকানটা কই, আর অনলাইনে নিলে কিভাবেই নিতে হয় সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু অনেক মিস করবেন। সো প্রথমে যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা কাপড়, যেটা হচ্ছে কারিজমা, আমি আগেই বললাম। তো সামনে চলে আসো, কাপড়টা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে, প্রত্যেকটা ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর হবে, কারণ এক একটা ডিজাইন এক এক রকম, আর কালারটা অনেক বেশি সুন্দর, ডিপ অলিভ কালারের ভিতরে। এই যা হচ্ছে জামার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটা আপনাদের জন্য দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং এত সফট কাপড়, আমাদের দেশটা গরমের দেশ কিন্তু, তো এত সফট কাপড় আপনারা যে দেখতেছেন এত ফ্লো করতেছে বাতাসে, কতটা সফট কাপড় ক্যামেরাতে বুঝতে পারতেছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা বানাতে পারবেন। আর ভিডিওটা আমি আপনাদের জন্য সবকিছু কিন্তু বলে দিই, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু আপনারা একে একে জানতে পারবেন। এটা হচ্ছে জামার কাপড়টা ছিল, আর এটা কিন্তু ফ্রি সাইজ একটা বডি, মানে হচ্ছে গোল করে চাইলে বানাতে পারবে, যত মোটা মানুষ হোক সবার হবে এটা। সালোয়ার ওড়নাটা এবার দেখাই। জামার কাপড়ের মান যেমন ভালো, সালোয়ারের কাপড়ের মান তার থেকেও বেশি ভালো, যেটা কিন্তু সব জায়গায় থাকে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা 2.5 গজের কাপড় থাকবে সালোয়ারে। আর এবার হচ্ছে এটার ওড়নাটা আপনাদের জন্য দেখাই, এবং এটার ওড়নাটাও অনেক বেশি সুন্দর, because হচ্ছে এটার ডিজাইনটা এত বেশি ভালো লাগছে আপনাদের জন্য, এই জন্যই ভিডিওতে আমি আজকে নিয়ে আসছি। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এবং ওড়নার কাপড়ের ডিজাইনটার সাথে জামাটা এত বেশি সুন্দর লাগবে, আমি আপনাদের জন্য দেখাই, আগে দেখাই তারপর বলি। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কতটা বেশি বড়। এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর হবে, আজকে আপনাদের জন্য অনেক ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে সেই জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আজকের এই ডিসকাউন্টটা আপনাদের মিস না হয়। চলে যাব নেক্সট ডিজাইনে, কিন্তু তার সাথে সাথে আপনাদের জন্য আমাদের দোকানটা কই, দোকানের নাম কি সেটা আগে আপনাদের জন্য জানাই। তো আমি আপনাদের জন্য এই ডিজাইনটা খুলে দেখাই। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন আমাদের এই শপটা কিন্তু ওপেন থাকে। এবং যে ডিজাইনটা আপনাদের জন্য এখন দেখাচ্ছি, এটা একটু এক্সেপশনাল। এক্সেপশনাল বলতে হচ্ছে একটু আলাদা, এবং এটা গলা করা নাই। আপনারা যেভাবে যে যত সুন্দরভাবে বানাতে পারবে এই ডিজাইনটা, ততটা বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, কালারফুল একটা ডিজাইন কিন্তু, এবং এটা সবাইকে মানাবে, because এটা এত সুন্দর এবং কালারফুল।
এটা হচ্ছে ব্যাক সাইডটার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। প্রত্যেকটার সাথে হাতার কাপড় কিন্তু আলাদা। তো এটার এখন বাকি অংশগুলো একে একে দেখাই। এটা জামার কাপড় ছিল, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। এটা সালোয়ারের কাপড়। আর ওড়নাটা খুলতে খুলতে বলবো, আমি মোহাম্মদ নূর নওয়াজ আপনাদের জন্য কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসি। অনেক ডিজাইন আসে, এর ভিতরে আমার যে ডিজাইনগুলো বেশি পছন্দ হয় সেটা আমি আপনাদের জন্য ভিডিওতে কিন্তু দেখাই। <clears throat> যেমনটা হচ্ছে এই ডিজাইনটা, ফ্লোরাল প্রিন্ট করা এবং অনেক বড় একটা প্রিন্ট, যে কোনো কার মানুষকে কিন্তু এটা অনেক বেশি মানাবে। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। সো এক কথা আপনাদের জন্য বলে দিব, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা কিন্তু প্রাইস থাকতেছে এবং আপনাদের জন্য বলবো 1 লক্ষ ফলোয়ার হওয়ার কারণে কিন্তু আজকে আপনাদের জন্য এই বিশাল ডিসকাউন্টটা থাকবে কারিজমার উপরে, কেউই মিস করবেন না। তো আপনাদের জন্য এবার আরেকটা ডিজাইন দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব, ডিসকাউন্ট প্রাইসটা আপনাদের জন্য কত থাকবে আজকের এই ভিডিওটা। আরেকটা ডিজাইন আপনাদের জন্য দেখাই এবার এই ডিজাইনটা দেখাতে দেখাতে বলি, ডিজাইন আপনার এক একটা থেকে এক একটা বেশি ভালো লাগবে, যে কারণে হচ্ছে আমার দেখাতে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ ডিজাইনগুলা এতটা বেশি সুন্দর। এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা মিক্সড কালারফুল ডিজাইন করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড প্রাইস 1050 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। আর এই 1050 টাকায় চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা। তো এত সুন্দর একটা প্রাইস আপনাদের জন্য দিয়ে দিছি, যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে আর আমাদের বিক্রিটা যাতে অনেক বেশি হয়, সেজন্যই হচ্ছে এই প্রাইসটা। এটা হচ্ছে জামার কাপড়টা। এখন এটা আপনি ডিসাইড করবেন দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন। অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, কারণ এটা দোকানে আসলে আপনাদের অনলাইনে যদি একটা নিতেন, দোকানে আসলে 4-5টা একসাথে নিতে ইচ্ছা করবে। আর এই অফারটা কিন্তু সব সময় থাকবে না। তো আপনাদের জন্য এই জন্যই বলবো একসাথে 3-4টা করে নেওয়ার জন্য। প্রাইসটা অনেক কম, যেটা হচ্ছে 1050 টাকা। তো যে প্রাইসটাতে দিতেছি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। প্রাইস অনুসারে কাপড়টা এতটা বেশি সুন্দর, যেটা হচ্ছে কিন্তু 1050 টাকা। আর এটা কিন্তু একবারে ফিক্সড প্রাইস, আপনি এক পিস নেন আর 4 পিস নেন আর সব নিয়ে নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কোনো ডিজাইন ফালাতে পারবেন না, এক একটা ডিজাইন এক একটার থেকে সুন্দর। টাকা উসুল করা একটা প্রাইজে আজকের এই কারিজমা, যেটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো প্রাইসটা আবারও বলে দিব, প্রাইস থাকবে 1050 টাকা। এবার চলে যাব হচ্ছে অনলাইনের নিয়মে, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়। আর আমাদের অনলাইনের নিয়মটা আমি বলে দিতেছি, ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ 100 টাকা, সেটা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। এটা দেখতে পাচ্ছেন একটা ইউনিক একটা ডিজাইন, কিন্তু দুপাশের প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। সো যেটা বলতেছিলাম, ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ 100 টাকা, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টটা, নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশটা। তো ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা অবশ্যই কনফার্ম করার জন্য। এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
আর এবার হচ্ছে এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। আর অবশ্যই এটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, মানে হচ্ছে যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত বেশি বাড়বে। সো এবার আপনাদের জন্য এটার ওড়নাটা খুলে দেখাচ্ছি। এটার জামাটার সাথে সাথে ওড়নাটার কন্ট্রাস্টের জন্য এই ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লাগে। আমি দেখাই ওড়নাটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা একসাথে আমি দেখাই তাহলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যে এটা বলতেছিলাম যে কোনো ডিজাইন ফালাতে পারবেন না, কারণ আমি অনেক চিন্তা ভাবনা করে আমি একসাথে 6টা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে 6টা ডিজাইনই আপনাদের পছন্দ হয়। 6টা এক্সেপশনাল ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। এক পিস নিলেও যে দাম, 5টা নেন একই দামই থাকবে, কারণ প্রাইসই এরকম দেওয়া হয় যাতে করে সেলটা অনেক বেশি থাকে। তো আমি এবার আরেকটা ডিজাইন আপনাদের জন্য দেখাই। এখনও কিন্তু আরও দুইটা ডিজাইন বাকি আছে, বাকি দুইটা ডিজাইন কিন্তু আরো বেশি সুন্দর। এবং যেই কালারটা এখন দেখাচ্ছি আপনাদের জন্য, যারা কালো বা শ্যামলা তাদেরকে আরো বেশি ভালো লাগবে এই কালারটাতে, আরো বেশি ব্রাইট লাগবে। এটা ছিল জামার ফ্রন্ট সাইডটা, এটা ছিল ব্যাক সাইডটা, নিচেরটা হাতার কাপড়, এটা হচ্ছে জামারটা ছিল। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। তো এটা হচ্ছে জামার কাপড়টা ছিল। এবার সালোয়ার ওড়নাটা আপনাদের জন্য দেখাবো। আর অবশ্যই অবশ্যই আজকে আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই ডিজাইনটা। তো আমি এবার এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটার কন্ট্রাস্টটার জন্যই কিন্তু মেনলি প্রত্যেকটা ড্রেস অনেক বেশি ফুটে, যেমনটা হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন। সো এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাবো। আবারও বলবো, টাকা উসুল করা একটা প্রাইস কিন্তু আছে, তো কেউই কিন্তু মিস করবেন না। এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এই কালেকশনটা হারায় না যায়, যাতে এই কালেকশনটা হারায় না যায় সেজন্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করে রাখতে হবে। সো যেটা ছিল কিন্তু মাত্র 1050 টাকা। কমেন্ট করে কিন্তু জানাবেন কেমন লাগলো আজকের এই ডিজাইনগুলো। এবং সর্বশেষ ডিজাইনটা দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলে দিই, থাকবে 1050 টাকা একবারে ফিক্সড প্রাইস। তো এটা হচ্ছে সর্বশেষ কালারটা, যেটা কন্ট্রাস্ট আপনাদের জন্য দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন যেটা নিচের প্যানেলের ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশটা। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। আর দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশট বা যেটা ভালো লাগবে সেটার ছবিটার সাথে করে নিয়ে আসবেন, এটা আপনাদের বোঝাতে সুবিধা, আমাদের বুঝতে সুবিধা। সালোয়ার ওড়নাটা দেখা, এটা হচ্ছে সালোয়ারটা। আর এটার ওড়নাটা খুলতে খুলতে আপনাদের জন্য বলবো অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন, অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। এবং ভিডিওটা পুরাটা দেখলে আপনাদেরই লাভ, প্রত্যেকটা জিনিস আমি কিন্তু বলে দেই সেজন্যই। তো এতে করে আপনারাও আরামে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, কারণ সবকিছুই একটা ভিডিওতে আমি বলে দেই। তো এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ছিল এক্সেপশনাল, প্রত্যেকটা ডিজাইন এক্সেপশনাল হওয়ার কারণে পছন্দটাও কিন্তু মাস্ট হতে হবে। এটা হচ্ছে ওনার কাপড়টা, প্রাইস থাকবে 1050 টাকা।